হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজকে আমরা ঈদের দিন কিভাবে কাটাবো না কাটাবো সবটাই শেয়ার করব। আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এই যে বড় রেডি হয়ে গেছে, তো ও এখন যাচ্ছে নামাজ পড়তে, আর ওইদিকে কিট্টু ঘুমাচ্ছে। তো আমি রেডি হব, তারপরে আবার ফেরত আসছি আপনাদের সামনে।
তো আমার এটা ফাইনাল লুক। তো আমি শাড়িটা নিজেই পরেছি আর বর গেছে এখন নামাজ পড়তে। আর শাড়িটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি যদিও শাড়ি না একদমই একা পরতে পারি না, আমার বরের হেল্প নয়, দিদির হেল্প নয়, মায়ের হেল্প ছাড়া আমি একদমই শাড়ি পরতে পারি না। শাড়িটা যখন পরেছিলাম তখন বিপি কাটা হয়নি, মানে ব্লাউজ পিসটা আমার কাটতে ভুলে গেছি। তো তারপরে বর এসে আবার ব্লাউজ পিসটা কেটে তারপরে শাড়িটা আবার নতুন করে পরলাম। তার আগে অবধি একটু প্রবলেম হচ্ছিল, শাড়িটা ক্যারি করতে খুবই অসুবিধা হচ্ছিল। আর আমি অন্যান্য সময়ে যতই কুর্তি কিছুই নিই না কেন, ঈদের সময়কে আমাকে শাড়ি নিতেই হয় একটা, সেটা আমি পরি বা না পরি, কিন্তু ঈদের সময় আমি একটা শাড়ি নিই, সেটা বাপের বাড়ি থেকেই হোক বা বরের টাকাতেই হোক। আর এইবারে তো শাড়ি অনেক কটাই প্রায় নেওয়া হয়ে গেল। তারপরে বকরিদের সময়কেও বরকে এখন থেকেই বলে রেখেছি, যদি তুমি বাড়ি আসো তখন তোমার কাছ থেকে আর একটা শাড়ি নেব। তো দেখা যাক, ও যদি ছুটি পায় ও নিশ্চয়ই আসবে। চলে যাওয়ার পরের দিন থেকেই আমার দিন গোনা আবার শুরু হয়ে যায় যে আবার ও কখন আসবে। দেখতে দেখতে পাঁচটা দিন কেটেও গেল। তো আমি ওকে বারে বারেই বলছি বাগড়িতে বাড়ি আসবে, কিন্তু ও মানে বলছে আমি ট্রাই করব। ওদের প্রফেশনটা এমনই, কিছু কনফার্ম বলতেই পারে না। মেয়েকে তো ভর্তিও করে দিয়েছি, আপনারা তো এর আগের একটা ভিডিওতে দেখলেন যে মেয়ের অ্যাডমিশন করাতে গিয়েছিলাম, কারণ এখনও হাতে আছে চার থেকে পাঁচটা মাস, তারপরে যাব। তো বর বলল যে এখন যখন চার পাঁচ মাস হাতে আছে তখন মেয়েকে প্লে গ্রুপে দিয়েই দাও, তারপরে যখন ওর সাথে আবার চলে যাব বাইরে তখন আবার স্কুল চেঞ্জ করিয়ে নেব। তো এখন আমরা বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। কিট্টু এই যে এই রেড কালারের ড্রেসটাই পরেছে, ওর মাম্মা ওকে বার্থডেতে দিয়েছিল। তো বললো মাম্মি আমি এখন এই ড্রেসটাই পরবো, তাই এই ড্রেসটাই ওকে পরিয়ে দিলাম। আর এই যে বাড়ি পৌঁছে গেছি, তো এখন আমরা যাচ্ছি আমার ফুপুকে দেখা করতে আর বড়ব্বাকে দেখা করতে। আর এই যে দিদিও আছে, আহানও আছে, তো সবাই মিলে এখন ফুপুর বাড়ি যাব, তারপরে বড়ব্বার কাছে দেখা করব। যদিও বড়ব্বার সাথে দেখা হয়নি, বড়ব্বা একটু ঘুমাচ্ছিল। তারপরে বর বললো যে ঠিক আছে ঘুমাচ্ছে যখন, আবার বিকালে গিয়ে দেখা করব। এই যে এই ড্রেসটা আপনার এর আগের ব্লগে দেখলেন, শপিং ব্লগে, যে আমি একটা ড্রেস খুঁজে পাচ্ছিলাম না, তো কিট্টুকে এই ড্রেসটা আমি কিনে দিয়েছিলাম বাড়িতে সচরাচর পরার জন্য। সবাইকে দেখা করার পর এখন চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। কিট্টু তো গেলই না, কারণ কিট্টু ওই যে ওর মাহি দিদিকে পেয়েছে, মাহি দিদির সাথেই খেলবে, তো ওই নিয়ে বায়না করলো যে আমি আর যাব না, আমি জোর করেও আর নিয়ে যেতে পারলাম না। তো এখন শ্বশুর বাড়িতে চলে এসে আর এই শাড়ি দুটো, দুটো ব্লাউজ আর একটা সায়া নিয়ে এসেছি, কারণ শাশুড়ি মাকে যেই ঢাকাই শাড়িটা দিয়েছিলাম সেটা উনি বললেন চেঞ্জ করে দিয়ে দুটো কটনের শাড়ি দিতে। আর এই শাড়িটা যেটা দেখলেন পাশে, তো সেটা আমি আগের বছর ঈদেতে দিয়েছিলাম। আর এই রুমটা হলো নিচের রুম আমার শাশুড়ি মায়ের।
তো এই রুমটাতেই এসে এখন বসি, এখন আর আমার নিজের রুমে ওঠাই হয় না। আর এটা হলো আমার বড় শ্বশুরের রুম। তো যাই হোক, এই রুমে এখন বসেছিলাম কারণ বড় যা একটু খাবার টাবার দিয়েছিল, সিমাই পায়েস এসব দিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর বেরিয়ে পড়লাম। শ্বশুরবাড়িতেও আর সেরকম ভিডিও করা হয়ে ওঠেনি, আর আমাদের বাড়িতে তো হয়নি, কারণ দাদি মারা যাওয়ার পর এটাই আমাদের প্রথম ঈদ, তাই পরিস্থিতি একেবারে অন্যরকম। নিজেদেরও মন মেজাজটা একদমই ভালো ছিল না যখন দাদির বাড়ি ঢুকলাম বা যখন আমার ফুফুর বাড়ি ঢুকলাম, তো একদমই মনটা ভালো ছিল না। তো এই যে বাড়ি এখন চলে এসেছি, তো এটা হলো বিকালের ভিডিও। তো শাড়িটা চেঞ্জ করে এই যে এই কুর্তিটা পরে নিলাম। তো এখন যাব আমরা ওই বাড়ি, মানে আমার দাদির বাড়িতে যাব। আর এই যে কিট্টুও আছে, কিট্টু বলছে আমি যাব না, মাহি দিদির সাথে খেলা করব। তাই আমি বললাম যে না, তুমি একবার চলো, ওখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে তারপরে আবার ফেরত। তারপরে জোর করে ওকে আবার নিয়েও গেলাম। ঈদের দিন যেই দুটো ড্রেসই পরেছে সেই দুটোই আমার দিদির দেওয়া, মানে ওর মাম্মামের দেওয়া। তারপরে ওখানে অনেকটা সময় কাটিয়ে এই যে এখন এবার ফেরত আসছি, প্রায় সন্ধে হয়ে গেছিলো। প্রত্যেকবারই যখন আমার বর ছুটি আসে তখন কুটুসোনার জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসে, তো এইবারে কোনো গাড়ি কিনেনি। তো ওই জন্য কুটুসোনার বায়না যে বাবু তুমি আমাকে চলো গাড়ি কিনে দেবে। তো এই যে একটা গাড়ির দোকানে চলে এসেছি, এটা হলো ছয় মাইলে। তো কুটুসোনার জন্য একটা গাড়ি নিয়ে নিয়েছি, আর কিট্টুর জন্য নিয়ে নিয়েছি ক্লিপস। যাই হোক, এখানে কিছু কেনাকাটা করে তারপরে আবার বাড়ি চলে গেছি। আর কিট্টুর জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো কিট্টুর হাতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।